সো কীভাবে বুঝবেন যে আপনার প্যানিক অ্যাটাক হয়েছে? প্যানিক অ্যাটাকের বেশ কিছু কমন লক্ষণ আছে, আর কয়েক মিনিটের মধ্যেই এই লক্ষণগুলো চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। খুবই কমন শারীরিক লক্ষণগুলো হলো হঠাৎ বুক ধড়ফড় করা বা হার্টবিট বেড়ে যাওয়া, শরীর ঘাম দিয়ে আসা, শ্বাস নিতে কষ্ট হওয়া, মনে হওয়া যেন বাতাস পাচ্ছেন না, গলায় কিছু আটকে আছে এমন মনে হওয়া, বুক ব্যথা করা বা বুকের মধ্যে অস্বস্তি লাগা, হাত পা কাঁপা, বমি বমি ভাব বা পেটের মধ্যে অস্বস্তি, মাথা ঘোরানো বা অজ্ঞান হয়ে যাব মনে হওয়া। সাথে কিছু চিন্তাও থাকে যে আমি মেবি নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবো বা আমার কিছু হয়ে যাবে বা মারা যাব। এই লক্ষণগুলোর মধ্যে চারটি বা তার বেশি লক্ষণ একসাথে হলে এবং এই লক্ষণগুলো যদি কয়েক মিনিটের মধ্যে চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়, তখন এটা প্যানিক অ্যাটাক হতে পারে। প্যানিক অ্যাটাকের অ্যাভারেজ ডিউরেশন হতে পারে দশ মিনিট থেকে ম্যাক্স বিশ মিনিট, যদিও যার হয় তার কাছে ওই সময়টা কয়েক ঘন্টার মতো মনে হয়। আর এই অ্যাটাক একবার হওয়ার পর যদি কারোর স্বাভাবিক জীবনযাপনে অনেক পরিবর্তন আসে, যে সে আর নর্মালি আগের মতো তার সামাজিক যোগাযোগ এবং কর্মক্ষেত্রে একদমই মানিয়ে নিতে পারছে না, তখন সেক্ষেত্রে এটাকে প্যানিক ডিসঅর্ডার হিসেবে ডায়াগনোসিস করা হয়। একটা খুবই কমন প্রশ্ন আমরা ফেস করি যে প্যানিক অ্যাটাক আর anxiety অ্যাটাকের মধ্যে পার্থক্য কী? আমি যদি বইয়ের ভাষায় বলি, সেক্ষেত্রে anxiety অ্যাটাক বলতে কোনো কিছু আসলে বইয়ে নেই। এটা মানুষের anxiety এক্সপিরিয়েন্সকে এক্সপ্রেস করার একটা ল্যাঙ্গুয়েজ। বাট প্যানিক অ্যাটাককে কিছু সিমটম এবং কত সময় ধরে হবে সেটা দিয়ে স্পেসিফিক করা হয়েছে। যেমন প্যানিক অ্যাটাক একটা এপিসোড আকারে হয় এবং যখন হয় তখন খুবই ভয়ানক একটা অভিজ্ঞতা হয়। আর অন্যদিকে anxiety অ্যাটাক কখনোই হুট করে হয় না, এটা ধীরে ধীরে হয়, একটা সিগনিফিক্যান্ট লেভেলের অস্বস্তি কাজ করতে থাকে, কিন্তু এটা কখনোই এতটা সিভিয়ার হয়ে যায় না যে কেউ একদম সেন্সলেস হয়ে যাবে। প্যানিক অ্যাটাক হলে সেটা আধা ঘন্টার মধ্যেই নর্মাল হয়ে যায়, কিন্তু anxiety অ্যাটাকের ফিলিংটা অনেক লম্বা সময় ধরে থাকতে পারে। প্যানিক অ্যাটাকের সময় শরীর রিলেটেড ভয় কাজ করে যে আমি মেবি মারা যাব বা হার্ট অ্যাটাক হবে, কিন্তু anxiety অ্যাটাকে মানুষজন সাধারণত মারা যাওয়া নিয়ে শুধু ভয় পায় না, বাট খারাপ কিছু একটা ঘটবে এটা নিয়ে ভয় কাজ করে।
Relaxyতে সেশন বুক করতে ভিজিট করুন session dot relaxy dot com dot বিডিতে। ঘরে বসে সুবিধামতো সময়ে কাউন্সেলিং সেশন নিতে আজই ভিজিট করুন Relaxy website.